দুর্বলতা হচ্ছে সেইখানে, আমরা দুর্বল হয়েছি, কিছু বুঝতে অসুবিধা আছে? দুর্বলতার কারণ কি সেইটা খুব স্পষ্টভাবে বলা হয়েছে যে আমাদের বিষয়গত যেটা আমাদের চিন্তার উপরে নির্ভর করে, আমাদের কাজ করবার জন্য যে উৎসাহ উদ্দীপনা ঝাঁপিয়ে পড়া এবং আত্মত্যাগ করার প্রয়োজনে তার উপরে নির্ভর করে, আমাদের দুর্বলতা হচ্ছে সেইখানে।
আমাদের বুঝতে হবে আমাদের যেটা।
এবং এই জিনিসগুলো প্রত্যেকটা যদি ধরি তাহলে দীপকদার বৈশিষ্ট্য হচ্ছে এটা, ওই যে আমার খেয়াল আছে যে অনেক জায়গায় পার্টি প্রোগ্রাম আমাদের পড়তে হয়, পড়াতে হয়, ক্লাস ফ্লাস এসব হয়, তো উনি একটা ক্লাস নিয়েছিলেন, এত মেথডিক্যাল মানে এমনভাবে বলা সহজভাবে এবং মূল কথাটা যাতে চলে আসে, এটা উনি পারতেন। উনি পলিটিক্যাল সায়েন্সের অধ্যাপক ছিলেন, খালি সেই জন্য নাকি এটা আয়ত্ত করেছে। এবং আয়ত্ত করলে কিছু হয় না, সেটা যদি সে আর কাউকে দিয়ে যেতে পারে। আমি একটা উদাহরণের জন্য বললাম, এই তত্ত্বগত ব্যাপার কেউ কেউ মনে করে যে উনি তত্ত্বগত ব্যাপারে ইন্টারেস্ট নিতেন না, তা না, উনি ক্লাস নিতেন একটা সময়। এবং এই যখন প্রথম কী বলে রিক্রুটমেন্ট হচ্ছে, ছোটো পার্টি ছিল মেদিনীপুরে আমাদের, বড় হতে হলে আগে অনেককে নতুনকে আনতে হবে, নতুন পরিস্থিতি। তো ওই যে ক্লাস নিতেন, ভালোভাবে ক্লাস নিতেন এবং খুব সংক্ষেপে খুবই নিশ্চিতভাবে যেটা বোঝা যায় এবং অনেক বেশি বাচালতা আমার মতো না করে এটা করতে পারতেন। তারপরে রাজনীতি, রাজনীতি মানে ওর আবার আছে কি ভাগ করে মার্ক্সবাদীরা যেরকম সেটা সঠিকভাবেই সেটা আয়ত্ত করতে হয়, যে সেটার মধ্যে একটা হচ্ছে তার মধ্যে যে আমাদের এই যে কর্মসূচি ইত্যাদি নিয়ে আমরা রণনীতি বলা হয়, যে কি করতে হবে, বিপ্লবের স্তর কি, অমুক কি তমুক কি, এইসব ওইটা ব্যাখ্যা থেকে ওটাই কাজে চলে এলো, এই কাজে কি করতে হবে এবং সেই স্তর ফর ঠিক হলো। তারপরে সেটাও ঠিক করলাম আমরা, সে বিষয়ের সম্পর্কে আমাদের বিশ্লেষণ, আমি বিষয় এই জিনিসটা বোঝা, এ দুটো নাহলে খটমট হলে খুব অসুবিধা আছে। সেই জন্য সে তার মধ্যে আবার রণনীতি কি, রণকৌশল কি, এইসব যে কথা, এ দুয়ের মধ্যে পার্থক্য কী, এ তো অ ক খ প্রথমে জানতে হয় আমাদের। শিখেছি তো ওর কাছ থেকে শিখেছি, উনি যেরকম বলতেন তার থেকে সেই আমার বয়সে হয়তো উনি আমার চেয়ে 7 বছর 8 বছর আগে জন্মেছেন, কিন্তু অভিজ্ঞতা কি যা কিছু যদি বলেন তাহলে সেই সব দিয়ে আমি হয়তো শিখেছি ওটার অবদান। সংগঠন কি করে তৈরি করতে হয়, সংগঠনের শৃঙ্খলা কি, নীতি কি, সাংগঠনিক নীতি কি, মূলনীতিগুলো কি, গণতান্ত্রিক কি, কেন্দ্রিকতা কি, গণতন্ত্র কেন্দ্রিকতার মধ্যে মিলেমিশে কি খিচুড়ি বানাবার ব্যাপার নাকি, এ দুয়ের মধ্যে যে দ্বান্দ্বিক সম্পর্ক, এর বিশ্লেষণ ব্যাখ্যা বুঝেছি এখানে। তারপরে কে বলে মানে এই চারটা যে বিষয় আমি বললাম, যে সংগঠন, সংগ্রাম, সংগ্রামে লড়াই, লড়াই করতে হবে, কিভাবে লড়াই হবে, কি করা যাবে, কখন এগোতে হয়, কখন পিছোতে হয়, সংগ্রাম মানে কি, বিপ্লব মানে কি, কখন হয়, তার জন্য কি দরকার, শর্ত, এই সব কথা শিখতে হয়েছে তো। এইসব এগুলো বাদ দিয়ে কেউ কমিউনিস্ট হয় না, কেউ বামপন্থী হয় না, কেউ বিপ্লবী হয় না। এইগুলো হচ্ছে বড় অবদান, খেয়াল রাখতে হবে আমাদের নেতৃত্বের, কেউ খেয়াল রাখতে হবে যে আমরা নেতৃত্বের যোগ্যতা আমরা যেরকম আমাদের পূর্বসূরীরা করেছেন আমরা সেটা পালন করতে পারছি কি না। আর খালি নেতাদের দেখলে হবে না, এটা ক্যাডারদের মধ্যে, আমি সেজন্য বললাম all leaders are cadres, cadres are leaders. সেই জন্যে মানে এটা এই দ্বান্দ্বিক সম্পর্ক এইভাবে বুঝতে হবে। কথা শেষ, আমি একটা কথা বলেই খালি আমার কথা শেষ করতে পারি। দুটো কথা আমি বলেছি, সাক্ষাৎ ফাক্ষাৎ সংক্ষেপে, আর অবদান, অবদান বললে আমার শেষ হবে না তো। এখানে যা লেখা হয়েছে তার উপরে আমি বেশি কিছু বলতে পারবো না, এবং আমি সব কি বলে, কারণ আমি সব জানিও না, সেটা আমারই দোষ হবে। কারণ এই জেলায় আমি রাজনীতি করেছি, সভাধিপতি ছিলাম, মন্ত্রী হিসেবে কিছু কাজ করতে হয়েছে, সুতরাং সেটার মধ্যে আমি যাচ্ছি না। কিন্তু আমি যেটা মানে কি বলে বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এই যে এখনকার পরিস্থিতিতে, এই এখন যে পরিস্থিতি আছে, আমরা শ্রদ্ধা জানাবার মানে কি, একটা অনুষ্ঠান কেউ একটা অ্যানাউন্স করবে, এটা যেরকম হওয়ার কথা এখানে মঞ্চ সেরকম একটা হবে, নেতারা বক্তৃতা করবেন, আবার নির্দিষ্ট তিনজন, তার মধ্যে আমার একটা মতো লোক, যার আমি সত্যি সত্যি বলছি, এটা আমি আপনাদের ভদ্রতা করার জন্য বলছি না, এটা হচ্ছে আমি মনে করি না যে এইসব আমি খুব কিছু করতে পারি। তো যাই হোক, আমি বলছি যে এখন কি চ্যালেঞ্জ, সেটা কি করতে হবে। দীপকদা থাকলে কি করতে বলতেন আমাদের, ঠিক থাকলে তো উনি ছিলেন, উনি কি বলতেন না কি সব শুনলেন আপনারা, বলছেন যে আমাদের ওদের কাছে যান, কেউ এসে আমাকে হয়তো বললো এটা ওটা, যেরকম আমরাও করি, আমরা তো এগুলো মৌলিক শিক্ষা। বিমানদার নেতা, বামফ্রন্টের নেতা, সেলিম আমাদের পার্টির সেক্রেটারি। আচ্ছা, আমি যাই হতে পারি, আমি এখন রিটায়ারমেন্ট তো নেই আমাদের কমিউনিস্ট পার্টিতে, কিন্তু হাফ রিটায়ার্ড মানে কি বলে স্পেশাল ইনভাইটি, বিশেষ আমন্ত্রিত যাই আমাদের ওখানে, সেখানে ঠিক ভোট দেওয়ার ব্যাপার ওঠে না, আমরা সাধারণত বক্তৃতা করি না, কিছু বললে লিখে দিতে পারি, কিছু বলতে পারি, এবং মুখোমুখি বলতে পারি, যাকে বলার তাকে বলতে পারি। তা আমাদের কাজের ধরন বদলে গেছে, কিন্তু আমাকে বুঝতে হবে যে এই যে কাজ, যে চ্যালেঞ্জটা আমাদের সামনে রয়েছে, পরিস্থিতিটা কি এবং একটা দ্রুত পরিবর্তনশীল পরিস্থিতি হচ্ছে, এই পরিস্থিতিটা স্বাধীনতার পর আমাকে আপনারা দ্বিমত থাকলে রাখবেন, আমার তাতে অসুবিধা নেই, আমি মেনে নেব। সেটা হচ্ছে যে এইরকম জটিল চ্যালেঞ্জ আমাদের দেশে আসেনি, এইরকম একটা পরিস্থিতি, খুবই জটিল পরিস্থিতি, বড় চ্যালেঞ্জ আমাদের সামনে। আর বড় চ্যালেঞ্জটা মোকাবিলা করতে হলে যেটা দরকার, কনফিডেন্স দরকার, মানে এই আত্মবিশ্বাস দরকার যে এই চ্যালেঞ্জটা মোকাবিলা করব। আত্মবিশ্বাসের ভিত্তি কী? কিছু একটা স্টিমুল্যান্ট দেওয়া, কারো মাথা যাতে কী বলে উত্তেজিত হয়, উত্তেজক কিছু ওষুধপত্র দেওয়া, তাই না? তা না, তা একটা জীবন্ত ব্যাপার, যা তৈরি করতে হয়, যা অর্জন করতে হয়, যা বুঝতে হয়, যা তর্ক বিতর্ক যুক্তিতর্ক এসব দিয়ে পৌঁছতে হয়, সব এক ঠিক হয় না। পৃথিবীতে এমন কেউ জন্মায়নি, এমন কেউ জন্মাবে না মানুষ যে ভুল করেনি। তার মানে আপনি যে যা ইচ্ছা করবে সেটার অনুমতি, তাই অনুমোদন না, তা না। ভুল মানুষ করে, না জেনে করে, পরে বুঝতে পারে এটা ঠিক। রে কতবার আছাড় খেয়ে থাকবে বাচ্চা, যখন মায়ের পেট থেকে বেরোলো, হাঁটতে শুরু করলো, কবার আছড়ায়, কবার কাঁদে, আর কতক্ষণ কখন হাসে, দেখেনি কেউ এসব জিনিস? এই যে এটা কি ভুল করেছে সে? হাঁচি পড়লো কেন? পড়লো উঠে দাঁড়াবে বলে, আর যেন পড়তে না হয়, ওইটা শেখে ওর মধ্য দিয়ে। ভুল থেকে শেখে মানুষ। যে ভুল না জেনে করে, পরে বুঝতে পারে যে কান্না থেকে সেটা হাসির বিষয় হয়, দাঁড়াতে পারছে, এই ভুল, এ ভুল পৃথিবীতে কোনো মানুষ নেই, কখনো জন্মাবে না, কখনো ছিল না, এই ভুল কেউ করে না। এই ভুল করে করেই শেখে। এই ভুল ছাড়া শিখবার আর কোনো দ্বিতীয় রাস্তা নেই। আর একটা হচ্ছে জেনে শুনে ভুল করা। সব জানে, সব বুঝছে, এটা কি ওটা কি, সেসব বোঝার সব পর করবার সময় প্রয়োগে সচেতনভাবে, অজ্ঞভাবে না করছে। এই দুয়ের মধ্যে পার্থক্য বুঝতে হবে, আমাদের জায়গাটা ঠিক রাখতে হবে। যদি কমরেড দীপক সরকার, দীপক দাকে স্মরণ করতে হয়, তার শিক্ষা, তার প্রয়োগ, সেই সব দিয়েই আজকের পরিস্থিতিতে সেই চ্যালেঞ্জটাও আমাদের নিতে হবে। তা না হলে এগুলো নিছক একটা অনুষ্ঠানের ব্যাপার হয়ে থাকবে, তার বাইরে বেশি কিছু হবে না। ধন্যবাদ আপনার।